বন্ধুরা শুভ বিকেলই বলবো, এখনও সন্ধ্যা হয়নি, কারণ সাড়ে তিনটে বাজে। তো এখন রেডি টেডি হবো আর কি। এই যে কাপড় টাপড় সব বের করে নিয়েছি, আর কিছু কাপড় আছে এগুলো ভাঁজ টাজ করে ঘরটা ঝাড়ু দিয়ে রেডি হবো। যাবো হচ্ছে বাজারে কিছু কেনাকাটা করতে। তো তো এখন আর কি এইগুলো করে রেডি টেডি হয়ে নেই, তারপরে একদম তোমাদের সাথে রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো কী কী কেনাকাটা করি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, আর ওই সুদীপ তো বেরিয়ে গেছে। তো এখন একদম বাজার টাজারে গিয়ে তোমাদের সাথে দেখা করবো, কারণ ভিডিও করে দেওয়ার মতো তো কেউ নেই, সেই কারণে কিন্তু নিজেকেই ভিডিওটা করতে হবে। সেই কারণেই মানে পুরোটা তো আমি একা হাতে করতে পারবো না, গিয়ে দিয়ে তোমাদের সাথে দেখা করবো। তো আমি এখন এই যে ঘরটা তালা মেরে নেই, তা বেরিয়ে পড়ি, তারপরে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে। এসেছি, দাঁড়াও বাবা দাঁড়াও, তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখান থেকে আমি একাই যাচ্ছি, এই যে শুধু খাই করে দাও। আর ওই সামনে রাখিদির বৌদি বাড়িতে রাখিদি আছে, তো ওইখান থেকে রাখিদি বেরিয়ে আসবে। তো এখান থেকে আমি যাচ্ছি একা একাই ছেলেকে নিয়ে হেঁটে সামনে, ওইখান থেকে রাখি দিয়ে আসবো। দাঁড়া বাবা, ওই যে বাবা আসো ওদিক থেকে।
আজকে তো বিকালে ফটোই পোস্ট করি নাই।
ও আমি তো এই মাঝখানে দিয়ে রাখছিলাম, দেই নাই।
আজকে আমার এমনি গেল বিকালটা, একটা ফোটাও মনে নেই।
থাক।
বাবা গুড বয় না? হুম, এটা তুমি ফ্রেঞ্চ ফ্রাইস খাবে?
দেখো বাজারে মানে এমন পরিস্থিতি ছিল, বাচ্চা নিয়ে গেছি, সেই কারণে ভিডিও পুরোটা মানে ভালো মতো করতেই পারিনি দোকানের ভিডিও। ঠান্ডা তো
গরমের দিনে তো হাই
কেনাকাটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো পুরো ভিডিওটা। প্রথমেই দেখাই, এই যে আমি একটা কুর্তি নিয়েছি, শর্ট কুর্তিগুলো, শর্ট কুর্তি কিন্তু, আর সামনেটাও এমন কাজ করা আছে,
দেখ টিভি টিভি
আর হাতের কাছেও দেখো এরকম কাজ করা আছে দুই পাশে, আর এর নিচেও আছে কিন্তু এই কাজটা। কালারটাও খুব সুন্দর, কাঁচা হলুদ কালার। তো কেমন হয়েছে কমেন্ট করো। ব্যাক পাশটা পুরো প্লেন এমন। তো এটা রাখি। তারপরে এই যে দুটো প্যান এনেছি, না এটা বাবা,
আমার না আমার না আমাকে
আমার তো অনেক আছে না। প্যান্টগুলো কিন্তু গরম কাপড়ের, এই পাশে দেখো এই যে গরম কাপড়ের, আর ভারীও আছে এই যে একটা, আর পকেটও আছে একটা দুটো, আর এই যে একটা, এটারও দুটো পকেট, এটাও কিন্তু ভিতরে এই যে গরম কাপড়।
তিনশো।
এটা নীল কালার আর ওইটা এমনি। তো জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করো। আর এখানে কিন্তু যে ইলাস্টিক টাইপের আছে নিচে, দুটোরই সেম।
বাবার মোবাইলে আনো কথা।
আর এনেছি আরও অনেক কিছু আনতাম, কিন্তু যে সুদীপ্তকে নিয়ে গেছি, তো সেই কারণে বাচ্চা নিয়ে গেলে জানোই তো অত কিছু কেনা যায় না, মানে ভেজালও করছিলো খুলে নিয়ে নিয়ে কি আর অত কিছু কেনা যায় বলো। আর এই যে ঘরের পর্দা এনেছি, পর্দাটা ছিঁড়ে গেছে অনেক দিন হলো আমার পর্দাটা, প্রায় আমরা যখন নতুন বিয়ে হয়েছিলো সিকিমে থাকতাম তখনকার পর্দা, ঠিক আছে, প্রায় সাত বছরের কাছাকাছি। তো এই কারণে আমি একটা পর্দা নিয়েছি, সেটা আনাবো, অনেকটাই লং। কালারটা কেমন হয়েছে কমেন্ট করো। পর্দা আর এনেছি, আর অবির জন্য আরও এনেছি একটা গরম সোয়েটার। গরম সোয়েটারগুলো থাকে যে, এটা ইলাস্টিক আর ভিতরে গরম কাপড়।
হুম
বাবা ভিডিওতে সাউন্ড না না। আর এই যে ব্ল্যাঙ্কেটের কভার, বড় বড় ব্ল্যাঙ্কেটগুলো যে উপরে লাগানোর জন্য একটা কভার এনেছি, এটাও পুরো কম্বলের মতো, পুরো এমনি গায়ে দিতে পারবে তোমরা। এটা কিন্তু চেনটাও আছে, আর এটা একদম ওভার সাইজ, আমাদের যেহেতু কম্বলটা অনেকটাই বড়। আর দেখো এই যে চেন আছে, তুমি লাগানো, মানে এটা মানে চেনটা খুলে কম্বলটা আর কি ভরতে পারবে। অনেকটা মানে অনেকটাই বড়, যেহেতু কম্বলটা খুব বড় সেই কারণে অনেকটাই বড়।
দাদা একটু পরে খাবি, এটা দিয়ে।
তো এই কেনাকাটা, আর রাখি দিয়েও কিছু কেনাকাটা করেছে, সেটা তো রাখি দির ভিডিওতেই তোমরা দেখতে পারবে। এই দেখো এইটুকু কেনাকাটা আমরা খুব অল্প সময়ে করেছি, গিয়েছি আর দুটো দোকানে ঢুকেছি, তো গেছি আর চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে।